আসসালামু আলাইকুম। গোবর সার কিভাবে প্রস্তুত করলে খুব সহজে গাছের জন্য অনেক উত্তম ভূমিকা রাখবে। জৈব সার কিন্তু গাছের গুণাগুণ ঠিক রাখে, মাটির গুণাগুণ ঠিক রাখে, শাক সবজি উৎপাদনে অনেকটাই সহায়তা করে। গোবরকে যেভাবে জৈব সারে পরিণত করবেন, গোবরের সাথে টিএসপি সার ব্যবহার করলে খুবই উত্তম একটি সার হবে। সাথে আপনি চাইলে চা পাতি এবং মাটি কোড়ানো, ছাদে যে মাটিগুলো পড়ে থাকে মাটিগুলো কুড়িয়ে নিতে পারেন। এর সাথে বাড়িতে যে আমরা সবজিগুলো কেটে রাখি সেই সবজির যে খোসাগুলো বা ছিলকাগুলো, এগুলো একসাথে করে নিয়ে নেবেন। যদি সম্ভব হয় নিয়ে নেবেন, যদি সম্ভব না হয় শুধুমাত্র গোবর এবং টিএসপি সারই নিয়ে নেবেন। প্রত্যেক টনের মানে গোবরের প্রতি টনের জন্য পনেরো থেকে বিশ কেজি টিএসপি সার ব্যবহার করতে পারেন। ছাদ বাগানে এখন আপনার গাছ কতগুলো এবং কতটুকু গোবর সার আপনি এনেছেন তার উপর নির্ভর করে টিএসপি সার ব্যবহার করতে পারেন। কড়া রোদে গোবর যেন শুকিয়ে না যায়, আবার বৃষ্টিতে যেন ধুয়ে না যায়, এই জন্য এটাকে ভালোভাবে একটি বস্তার মধ্যে সংরক্ষণ করতে হবে। আর চাইলে আপনি কোনো ক্যারেট বা ড্রামের মধ্যেও গোবরগুলো রাখতে পারেন। খেজুর পাতা যদি সম্ভব হয় খেজুর পাতা নিয়ে নেবেন এবং এটা দিয়ে খুব ভালোভাবে গোবরগুলোকে ঢেকে দিবেন যেন কড়া রোদ এর উপর না পড়ে। এমনভাবে দুই মাসের মধ্যে গোবর পচে উত্তম সারে পরিণত হয়ে যাবে, যা পরবর্তীতে জমিতে ব্যবহারের উপযোগী হবে। জৈব সার ব্যবহার করে রাসায়নিক সারের উপর নির্ভরশীলতা অনেকটা কমিয়ে আনে, এতে করে পরিবেশকেও অনেকটা ভালো রাখে। বাজারে সাধারণত যেই সকল শাক সবজি আমরা পেয়ে থাকি এবং খেয়ে থাকি, এগুলোতে রাসায়নিক সারগুলোই ব্যবহার করা হয় সবচেয়ে বেশি। ছাদ বাগানে আমরা চেষ্টা করি একটু বিষমুক্ত খাবার খাওয়ার।